আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম all job update বিডির আজকের পর্বে। 875 পদে রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টারের রিক NGO তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ডেডলাইন 31শে অগস্ট 2024। বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় 16ই অগস্ট এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল। পদের নাম জোনাল ম্যানেজার। এখানে 15টি পদ খালি আছে। বেতন রেঞ্জ 32,500 থেকে 80,125-এর মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ন্যূনতম স্নাতক পাস থাকতে হবে। অভিজ্ঞতা এবং অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে ঋণ কার্যক্রমে জোন ব্যবস্থাপনা পর্যায়ে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং এমএস অফিস পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে এবং বয়সসীমা সর্বোচ্চ 45 হতে হবে, 45-এর মধ্যে হতে হবে। এবং এরিয়া ম্যানেজারের পদ সংখ্যা 50টি, বেতন রেঞ্জ 26,300 থেকে 66,175 টাকা। এক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতা পূর্বের ন্যায় এবং এক্ষেত্রেও পূর্বের ন্যায় এরিয়া ব্যবস্থাপনায় কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং বয়সসীমা সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে। শাখা ব্যবস্থাপকে 105টি পদ খালি আছে। শিক্ষাগত যোগ্যতা পূর্বের ন্যায়, বেতন রেঞ্জ 21,000 থেকে শুরু এবং এক্ষেত্রেও পূর্বের ন্যায় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়সসীমা 35 বছর। শাখা হিসাবরক্ষণ কর্মকর্তায় 250টি পদ খালি আছে। বেতন রেঞ্জ শুরু 15,700 থেকে 40,325 টাকা এবং শিক্ষাগত যোগ্যতা পূর্বের ন্যায়, এক্ষেত্রেও পূর্বের ন্যায় অভিজ্ঞতা, পূর্বের ন্যায় 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনা দক্ষতা থাকতে হবে। ক্রেডিট অফিসারের পদ সংখ্যা 400টি, এক্ষেত্রে বেতন রেঞ্জ 14,900 থেকে 28,525-এর মধ্যে এবং ন্যূনতম এইচএসসি পাস হতে হবে। এক্ষেত্রে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। যারা আবেদন করতে চান, আবেদন করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন।